সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আমার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ এক, সাত দুই আঠাশ নিচে সাতশো পঞ্চাশ, আটশো গেল, আটশো, আটশো গেল, আটশো, আটশো গেল, আটশো গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো গেল, নয়শো দুইটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো এক হাজার গেল, এক হাজার এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার গেল, এক হাজার।
আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল বড় একটি বিগ সাইজের
নয়শো নয়শো
আই কদিন আই খালি চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ কেজি, ছয়শো করবি, পাঁচশো পঞ্চাশ কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো টাকা কেজি, সাতশো, সাতশো টাকা কেজি, সাতশো গেল, সাতশো গেল, সাতশো তিনশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো গেল, সাতশো আট নেন, সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো গেল, আয়রন এই, আয়রন এই, এত মধ্যে সাতশো গেল, আই সাতশো টাকা কেজি, সাতশো এক, সাতশো টাকা কেজি, সাতশো গেল, পঞ্চাশ,
বোয়াল মাছ দুই জোড়া বোয়াল।
পঞ্চাশ, সাতশো গেল,
সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা কেজি, সাতশো গেল, সাতশো গেল, বাদ নাই, সাতশো টাকা কেজি, সাতশো এক, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, মামা নয়শো আলমগীর, আলমগীরের মাছ কুমার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো গেল, এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার গেল,
বাদ নাই, বাদ
এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার গেল, এক
আরনি, আরনি মাছ নাই, মামা লিখছেন আলমগীরের মাছ কুবাত লিখছেন
নয়শো পঞ্চাশ
বল উঠছে আমার ডাক দিবি না, আমি সাত
ষোলোশো, ষোলোশো টাকা গেল, ষোলোশো, ষোলোশো, ষোলো, ষোলোশো, ষোলোশো টাকা গেল, ষোলোশো। আয় বলাই গেল রে।
ইলিশ মাছ
ছয়শো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা কেজি, ছয়শো করে, ছয়শো টাকা কেজি, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
সতেরোশো টাকা গেল, সতেরোশো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা কেজি,
পঞ্চাশ, সতেরোশো গেল, সতেরোশো ভাই,
সতেরোশো টাকা।
আঠারোশো টাকা গেল, আঠারোশো, আঠারোশো টাকা গেল, আঠারোশো ভাই, আঠারোশো টাকা।
আই সাতশো টাকা কেজি, আই সাতশো, পঞ্চাশ গেল, আটশো টাকা কেজি গেল,
ষোলোশো নিয়ে যাবে সব।
সাতশো,
আটশো
পঞ্চাশ,
পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, নয়শো টাকা কেজি গেল, নয়শো, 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 নয়শো পঞ্চাশ নাই,
হ্যাঁ
কি
খালি নয়শো টাকা কেজি, নয়শো পঞ্চাশ আছে, নয়শো টাকা কেজি।
এই যে সব খাওয়া যাবেন না রে।
সাইমতি ভাই
আটশো পঞ্চাশ সামতি ভাই।
কি হয়েছে? হয়েছেটা কি? হ্যাঁ,
আয় কও কত রে? আয় তিনশো বিশ, তিরিশ, তিরিশ গেল পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ষাট আছে, আয় ষাট নাই, তিনশো পঞ্চাশ গেল তিনশো পঞ্চাশ ষাট রে, আয় ষাট নাই কই, তিনশো পঞ্চাশ গেল তিনশো পঞ্চাশ ষাট আছে, ষাট নাই ষাট, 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 তিনশো ষাট গেল তিনশো ষাট সত্তর নাই, তিনশো ষাট গেল তিনশো ষাট সত্তর আছে, তিনশো ষাট সত্তর করবেন, তিনশো ষাট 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 সত্তর, আয় তিনশো পঞ্চাশ।
এই যে দাও দাও দাও, দেখছাও
খালে কাকা তিনশো পঞ্চাশ সালার মাছ ভয় দেখা দিলা।
ভয় দেখা দিলি না।
ভয় পাবে না, এরা ভয় পায় নাকি? ভয় পেলে আপনার দোকান।
কত বল নিয়ে যাও, বল
আয় চারশো টাকা কেজি, আয় চারশো টাকা কেজি রে, আয় চারশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি হাসান ভাই, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা কেজি, এই এক
চারশো টাকা করে।
আর সেকেন্ডের মাছ নেন, সেকেন্ড
ডাক দিয়ে এরকম না, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ পঞ্চাশ করে চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, আয় পাঁচশো টাকা কেজি, পাঁচশো করে পাঁচশো টাকা কেজি, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো টাকা কেজি গুলো হাবিজার, পাঁচশো টাকা কেজি এক, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো গেল রে, পাঁচশো টাকা কেজি, আয় দাদা পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো গেল, পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি নূর মোহাম্মদ, পাঁচশো টাকা কেজি, পঞ্চাশ যাও, পাঁচশো টাকা কথা দিল কিন্তু, পাঁচশো টাকা কেজি, পাঁচশো এক দেবো, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো গেল, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা মামা চারশো পঞ্চাশ টাকা দিলেন সুবান আলমগীর মাছ, চারশো পঞ্চাশ টাকা সুবান।
আর কত কেজি আর কেজি ক? আর তিনশো পঞ্চাশ ষাট কেজি, ষাট গেল, ষাট সত্তর গেল, কেজি গেল, তিনশো সত্তর গেল, আর তিনশো সত্তর গেল। খারাপ ভাই, আশি গেল, আশি আশি, তিনশো আশি টাকা কেজি গেল, তিনশো আশি গেল, নব্বই গেল, আর তিনশো নব্বই, নব্বই, তিনশো নব্বই গেল, চারশো গেল, চারশো টাকা, আর চারশো গেল, চারশো, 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 চারশো টাকা কেজি গেল, চারশো টাকা, চারশো, চারশো। তিনশো নব্বই টাকা কেজি সেকেন্ডের মাছ শহীদুল, ডক্টর শহীদুল,
গাই গাই
ডক্টর শহীদুল তিনশো নব্বই টাকা কেজি।
আলমগীর ভাই, আলমগীর ভাই
এই শহীদুল কাকা ব্যাগ ম্যাগ নিয়ে রেডি থাক। এই যে ডাক্তার শহীদুল তাই ভালো। আর এখন আকসা কত? আর তিনশো দশ কিরা, দশ দশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ গেল, ষাট গেল, তিনশো ষাট গেল, তিনশো ষাট টাকা,
আয় গেল রে, আয় তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা কেজি, চারশো গেল রে, চারশো টাকা কেজি গেল, চারশো গেল, পঞ্চাশ গেল, পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ টাকা কেজি গেল, চারশো পঞ্চাশ নাই, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, কটা কিন্তু চারশো পঞ্চাশ, পাঁচশো ভালো চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
তিনশো ষাট গেল, সত্তর গেল, আর তিনশো সত্তর, তিনশো সত্তর, সত্তর আশি, একদম আশি, নব্বই, নব্বই গেল, চারশো, চারশো দশ, বিশ, বিশ, তিরিশ, তিরিশ গেল, চারশো তিরিশ, চল্লিশ গেল, পঞ্চাশ, আর চারশো চল্লিশ গেল, চল্লিশ, চারশো চল্লিশ গেল রে, চারশো পঞ্চাশ, ষাট, ষাট, চারশো ষাট গেল ভাই, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, সত্তর, আশি, চারশো আশি গেল, চারশো আশি গেল, নব্বই চারশো নব্বই গেল, চারশো নব্বই গেল, পাঁচশো গেল, পাঁচশো দশ, পাঁচশো দশ গেল, বিশ, বিশ, পাঁচশো বিশ, তিরিশ, চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, ষাট,
মামা মতি এক চারশো টাকা কেজি, আলমগীর মাছ এরনি। দাও না করো কে? চারশো পঞ্চাশ তোমার টাকা, তোমার টাকা চারশো পঞ্চাশ বুঝছেন? হ্যালো, হুইতে হুইতে বেজার লাগাও। তোমার টাকা পঞ্চাশ।
আরে চারশো পঞ্চাশ কিছু হইলো,
আরে না,
ষাট, পাঁচশো সত্তর গেল,
চারশো পঞ্চাশ কিলো আগে আগে
এবারও কইছি,
গেল, পাঁচশো আশি গেল, পাঁচশো আশি,
আমি এটা তো এটা ধরছি। আমার এও কইছে চারশো উত্তর দেবো
না, ও তো আগের দাগ, এই দেখ, আর ও তো আগের।
নব্বই,
কইলাম না চারশো পঞ্চাশ হইছে।
পাঁচশো নব্বই গেল, পাঁচশো নব্বই গেল রিপন ভাই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, আই পাঁচশো আশি টালেন,
না, ও দুদিন কইছে ওটা ওটা ধরি। দে দে মামা শোনেন, মতিটা কাটিয়া রিবন ল্যান্ড পর্যন্ত ওই গোয়াল মাছ
এই আস্তে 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 আস্তে
পাঁচশো আশি টালেন চান্দু মোল্লা বস্তর মাছ
বাইলে দেন, বাইলে। এই বাইলে দি ডালস না কে? বাইলে দিন চাহিদা কত?
পাঁচশো আশি,
আই চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ ষাট টাকা কেজি, ষাট সত্তর গেল আশি, এই নব, আরে আপনি
পাঁচশো করে দাও। চান্দু মোল্লা।
চারশো আশি নব্বই গেল পাঁচশো টাকা কেজি, দশ গেল পাঁচশো দশ, দশ টাকা কেজি, পাঁচশো দশ করে রে, পাঁচশো দশ, দশ টাকা কেজি, পাঁচশো দশ, দশ এক, দশ দুই বিশ টাকা কেজি, পাঁচশো বিশ, বিশ টাকা কেজি
কেজি কত? নাচা আই আচ্ছা ধরো, আই কত ধরো, আই এগারোশো, বারোশো, বারোশো আকসা,
পনেরোশো,
রে, পাঁচশো বিশ, বিশ এক, বিশ টাকা কেজি, পাঁচশো
দুই হাজার দুই হাজার।
দুই হাজার গেল, আই দুই হাজার গেল,
বিশ, বিশ টাকা কেজি, পাঁচশো বিশ, বিশ এক, বিশ দুই, পাঁচশো
এই একুশশো একুশশো।
একুশশো, এই বাইশশো, বাইশশো, বাইশ, তেইশশো, তেইশশো হচ্ছে, তেইশশো, তেইশশো গেল, তেইশশো টাকা, আই তেইশশো গেল, চব্বিশশো গ্রাম, তেইশশো গেল, তেইশশো টাকা, তেইশশো গেল, তেইশশো, হ্যাঁ, চব্বিশশো কাদের, চব্বিশশো পঁচিশ, আর পঁচিশ আছে, চব্বিশশো গেল,
বিশ টাকা কেজি গেল, পাঁচশো বিশ গেল, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা কেজি, তুমি যাও, পাঁচশো বিশ টাকা কেজি। মামা এদিক স্থান হাসান ভাই এবারে শুন। মামা লিটন ভাই মাছ, লিটন খা, পাঁচশো আলমগীর শেষ।
কাদের পাইছে
লিটন ভাই মাছ, লোকমান লেন, লোকমান পাঁচশো দশ টাকা কেজি।
চব্বিশশো টাকা, চব্বিশশো গেল, ব্যক্তি ধন্যবাদ, চব্বিশশো টাকা গেল, চব্বিশশো গেল, আছে মামা, চব্বিশশো মোল্লা,
বাইরে দেন।
হ্যাঁ
চব্বিশশো টাকা নাই,
এটা এটা মমিন মমিন লোকমান নিছে, লোকমান।
পঁচিশশো, পঁচিশশো টাকা,
আরে কয়জন দাও সে এক এক ভিডিও করো তুমি।
টাকা গেল, পঁচিশশো, পঁচিশশো গেল, পঁচিশশো,
এই ভালো করে মাপিস।
শালা কম তো মাছ।
ছাব্বিশ, পঁচিশশো গেল, পঁচিশশো নাই, চান্দুমুল্লা ল্যান্ড চব্বিশশো, চান্দুমুল্লা ল্যান্ড চব্বিশশো, ফজলুল
এত দামের মাছ কিনে
আয় কেজি কদিন? আয় দুইশো পঞ্চাশ টাকা কেজি, আয় ষাট টাকা কেজি, দুইশো ষাট সত্তর গেল সত্তর, দুইশো আশি টাকা কেজি, দুইশো আশি আলামিন নব্বই টাকা কেজি, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা কেজি, তিনশো করবি দুইশো নব্বই টাকা কেজি, দুইশো তিনশো টাকা কেজি, তিনশো টাকা দশ, তিনশো দশ টাকা কেজি, তিনশো দশ এক দুই গেল বিশ তিরিশ গেল তিরিশ, তিনশো তিরিশ টাকা কেজি, তিনশো তিরিশ, তিরিশ এক, তিরিশ চল্লিশ টাকা কেজি, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা কেজি হলো তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ এক চল্লিশ দুই তিনশো চল্লিশ।
চব্বিশশো ল্যান্ড চান্দুমুল্লা। আই লয় না বাইলে ল্যান্ড, লয় না বাইলে, লয় না বাইলে। এই ব্যক্তি কত? আই ব্যক্তি কত? আই এদিকে আসেন, ওই ব্যক্তি কোন? আই কত রে? এ ভাই, ভাই বাড়িটা দিয়ে যান ভাই। আই কত রে? আই কথা কও। আই ঘুরে মাছ গেল। আই কথা কও ভাই,
মামা লিটন খার মাছ, ওর খালি
আই কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ গেল। আই তিনশো পঞ্চাশ, আই তিনশো পঞ্চাশ গেল।
লিটন খার মাছ নগদ তিনশো চল্লিশ টাকা কেজি কল্লা মাছ।
আচ্ছা আচ্ছা, কে হইতো কত? পাঁচশো, পাঁচশো গেল,
আর নগদ দাম নাই।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল, সাতশো।
তিনশো।
চল্লিশ টাকা কেজি। ইউনুস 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 তিনশো চল্লিশ না ভাই, তিনশো চল্লিশ টাকা কেজি গেল, চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ, তিনশো চল্লিশ টাকা কেজি গেল, চল্লিশ টাকা পাটি করে নাই, তিনশো চল্লিশ টাকা কেজি গেল।
বাকি আছে আছে বাকি
হ্যাঁ আসাদ
নয়শো টাকা নগদ। বাগান নেন বাগান। এই বাগানটা কত? আকসা নয়শো আই কত রে?
দুশো
আই বাগানটা কত নূর মোহাম্মদ ভাই?
কো
তিনশো গেল, তিনশো, তিনশো টাকা, তিনশো গেল পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ,
বাগাই কো
এটা হরাছে নাই, নিচে নাকি ওটা হরা তো, ওটা হরা তো।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো গেল, ছয়শো টাকা, আকসা পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো
ছয়শো
এই পাঁচ
পঞ্চাশ, সাতশো পাবেন, ছয়শো পঞ্চাশ, সাতশো গেল, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ, ওই
আপনি নেবেন আজান।
আই সাতশো গেল, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো পঞ্চাশ কিরা, সাতশো গেল সাধু, সাতশো গেল সাতশো
এই উনি ওই জন্য ওনাদের রাত
সাতশো, আকসা সাতশো।
সাতশো, সাতশো।
আমা এটাও
আই নিখিল ভাই নেন ছয়শো পঞ্চাশ,
এটা মজিবার শাকের মাছ, মজিবার শাক
নিখিল ভাই ছয়শো পঞ্চাশ বাগান লেখছেন নিখিল ভাই ছয়শো পঞ্চাশ বাগান।
লিখছেন?
তারেক ভাই
আর তিনশো টাকা কেজি, দশ টাকা কেজি, বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি, তিনশো তিরিশ টাকা কেজি, তিনশো চল্লিশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ ষাট টাকা কেজি, তিনশো ষাট টাকা কেজি,
পঞ্চাশ,
সত্তর
টাকা কেজি।
আরে দেখি
তিনশো তিরিশ কয়, তিনশো তিরিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা তিনশো তিরিশ টাকা চল্লিশ দেয় রে না চল্লিশ, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ চল্লিশ দেয় রে আর চল্লিশ কমে নাকি? তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ চল্লিশ দেয় না চল্লিশ, তিনশো তিরিশ কমে নাকি? তিনশো তিরিশ করে আর চল্লিশ করে তিনশো তিরিশ করে চল্লিশ দেয় না চল্লিশ, তিনশো তিরিশ টাকা চল্লিশ কমে আর চল্লিশ আছে চল্লিশ, তিনশো চল্লিশ বড় মাছ তিনশো চল্লিশ টাকা কেজি, তিনশো চল্লিশ পঞ্চাশ কিনা তিনশো চল্লিশ পঞ্চাশ না।
এই হর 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 না ওটা সারা কম দেন, ওটা সারা ডাল মারলে কি আর অবস্থা? হ্যাঁ আসে আরে ই দলে খাও না মাদার তো
হ্যাঁ হ্যাঁ মাথা তো কাম নেই। হ্যাঁ হ্যাঁ
পয়সা যা বেরিয়ে বেরিয়ে আনতা
বাইরে বাইরে বাইরে
মুখটা কই পছন্দ হইতেছে না না।
কি কও?
শেষ করে ফাটা কথা গেছে।
বাইশশো টাকা, বাইশশো টাকা আছে,
মামা
এক একটা টাকা করছে এক মনে করি ভাড়া মারা পেঁচা কিনা
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা আছে, বাইশশো।
দে দা দে মামা দা দে। আরে আঠারোশো লেখ নগদ টাকা দিতেছি, তোর তো টাকার দরকার, নগদ হ্যান্ড ক্যাশ লাগতেছে। হ্যাঁ তা ওই ঝুড়ি ঝুড়ি জায়গা লাগে না।
যা লাগবে হ্যাঁ, দেখা দেন দেখা দেন।
হ্যাঁ তাই তাই ঠিক আছে। উনি একটা ব্যবসা মাছ মারানোর লোকই,
এটা কার? এটা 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 কার?
নগদ ফুটিয়ে নগদ ফুটিয়ে দিই। হ্যাঁ
কি হলো দাগের মনে হয় দিতেছি, ব্যস্ত হয়ে না
হ্যাঁ রে বাবা রে, ওর যেটা তুই সেটা মাথায় নিস নাই। ওই যাইতে উনি কি করছে নিয়ে যান হারেন।
কত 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 কত? হ্যাঁ কত? হ্যাঁ করি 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 কও।
ভাই নাও বেশি নাও।
হ্যাঁ এরি করি কও। হ্যাঁ করি কও। আই কত করি কত? হ্যাঁ কও। হ্যাঁ কও করি কও।
সাতশো টাকা
আই সাতশো টাকা, আই সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা আছে, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা,
এই নে নে সাতশো পঞ্চাশ নে, এই দে এই দে এই পঞ্চাশ নে নে দে বল বল
এদিকে হরেন। এই বাবু পঞ্চাশ এদিকে।
আটশো পঞ্চাশ আছে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো নয়শো টাকা, নয়শো টাকা,
দে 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 সব নাকি রে
এই মামা এদিকে এদিকে এদিকে।
নয়শো
এই নে নে বরেক বরেক দে পঞ্চাশ।
টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার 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 টাকা আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা আছে, এক হাজার টাকা কয়, এক হাজার টাকা।
এই না না এক হাজার পঞ্চাশ তুই কি পাগল নাকি? এই মাথার সাথে আমার টাকা এক হাজার পঞ্চাশ, ওনার দেশ কবে
নয়শো পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা
কে উনি দিবি কেন? হ্যাঁ মাছ উনি দিবি কেন?
এক হাজার পঞ্চাশ টাকা কত অপশন
হ্যাঁ এক হাজার পঞ্চাশ না কিরা করবি কিরা কেন?
মাছ কষ্ট এই মনে হয় মাছ নষ্ট করে, মাছ নষ্ট করে তুমি আরে মাছ নষ্ট মানে একটা কথা বলি, আর কথা বলে আর মনে সব বলি।
আমি সত্যি আছে না? হ্যাঁ স্বাভাবিক।
আমি আমি এক কিলো ধরেছি আরে, হ্যাঁ আমি অনেক কিনে মাছ বলি, তুই আমার কমাটা দিছিস
এক হাজার পঞ্চাশ করছি না?
ফোনে নেব দেখ
তুই কমাটা দিছিস,
না না, হ্যাঁ
ফোনে
তুই কমাটা দিছিস। আরে কি শোধন, আরে কি শোধন করার জায়গা হানে, আরে কি শোধন করার জায়গা হানে, তোর শোধন, তোর শোধন করছিস, আর তুই
এক হাজার পঞ্চাশ টাকা আমি তো করছি না না এক হাজার পঞ্চাশ শতক করছি কেন? এই শতক করছে কেন? এক হাজার পঞ্চাশ টাকা আমার দা, তোর আমার দিবি কে? না না এক হাজার পঞ্চাশ আমার ডাকবো আমার তো।
পাস নাই, তুই পাস নাই।
ও ফোন নাই যাকে দিয়ে দে
আরে শোধন করার এক কথা বারবার তোমার তোমার দুবার শুনি। আরে আরে শোধন করা নাকি? আরে না, এর কি এর কি এর কি এর কি
আরে না দাম তোমার এক
না
এর কি এর কি
হাজার পঞ্চাশ।
ঠিক আছে এর কি মনে করে দেখ
একবার দুবার এর কি দুবার করছি।
এক হাজার পঞ্চাশ কইছে কিন্তু তুই তো তুই ধরিস
এক হাজার পঞ্চাশ কইছিল ভাই,
লাস্ট দেশা হয় তোমার।
আরে শালা এখন কর দিয়ার পর
এই বুতার কবি হালা কবি কে তুমি এক কে বলে ও ধরছে নাকি?
এক হাজার পঞ্চাশ কইছিল কিন্তু ও মনে করছে
ও কি ধরছে নাকি?
কইছে আবার কি কিসে
আবার টাকা দাও কে?
এই যে আর কথা আছে, এই যে আমি ধরু
নাই।
হ্যাঁ কও কত কও আই কত?
দেড়শো পঞ্চাশ।
আই চারশো টাকা, আই চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, আই চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ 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 টাকার মাল, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ করে রাখবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
সবটি নাকি সবটি?
গাটা কত সুন্দর নাকি? পাঁচশো পঞ্চাশ টাকা, আই পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ করে রাখবে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
কি মাছের ভিডিও করবো? মাছই তো নাই।
এও পাগল
ছয়শো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
কিরে কয় টাকা রে এতদিন মাছ? কাকা নিজাম
পাগল আমার দোকানে কত বন্ধু দিবেন কেউ আমার দোকানে তুই শয়তানের পাঁচ দোকান দোকান কো ওই মাছ কাছে তুই কোন সতেরো টাকা।
চারশো গেল, চারশো গেল, চারশো গেল, চারশো, চারশো এক, চারশো দুই, চারশো গেল দশ টাকা, চারশো গেল দশ দাও, চারশো দশ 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 দিলাম, দশ দশ গেল, চারশো দশ, দশ এক, দশ টাকা রে, চারশো দশ এক, দশ দুই, চারশো দশ গেল, চারশো দশ দুলাল চারশো তিনশো বিশ, দশ টাকা তিনশো টাকা চারশো।
হাত দেয়নি যা দেবে না।
আই আটশো গেল রে, কত রে? আই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল রে, আই সাতশো গেল, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, সাতশো পঞ্চাশ, আই আটশো গেল রে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল মেলা মাছ, সাতশো পঞ্চাশ, আটশো গেল, আটশো সত্তর, আটশো গেল, আটশো এক, আটশো দুই, আটশো গেল মতি, আটশো গেল, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, ঠিক আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো গেল দিয়ে দেবো কিন্তু।
টেবে ঠেলা দেন, ওটা দেন,
আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই কি দাম করে?
পেন টেন মারা দিলেন।
আটশো গেল, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো পঞ্চাশ, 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 আটশো গেল, আটশো এক মেলা মাছ, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো। আয় জন্টুদা আটশো টাকা আসতে গেল কিন্তু, আটশো এক, আটশো পঞ্চাশ, পঞ্চাশ গেল বিন, আটশো গেল, আটশো এক পঞ্চাশ, পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ গেল, আর মানলেন আটশো। মামা আমাদের মাছ আর মান আটশো।
আরমান আটশো।
দে
আই ছয়শো টাকা কেজি, আই ছয়শো গেল রে, আই দশটা কেজি, ছয়শো দশ, বিশটা কেজি, ছয়শো বিশটা কেজি, ছয়শো বিশ, আই ছয়শো বিশ গেল রে, ছয়শো বিশটা কেজি, ছয়শো বিশ, ত্রিশটা কেজি, ছয়শো চল্লিশ, পঞ্চাশ,
বলাই ভাই
পঞ্চাশ
ছয়শো একটা কেজি, ছয়শো সত্তর গেল, সত্তর, আশি, আশি গেল রে, ছয়শো আশি, নব্বই গেল, ছয়শো নব্বই, সাতশো গেল, দশ গেল, সাতশো দশ, কুড়ি, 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 সাতশো দশ গেল, সাতশো দশ গেল, সাতশো দশ, সাতশো দশ, এক, দশ, দুই, সাতশো দশ গেল, কুড়ি, কুড়ি, কুড়ি গেল, কুড়ি করবি, সাতশো কুড়ি, কুড়ি গেল, সাতশো কুড়ি, সাতশো কুড়ি, এক, কুড়ি, দুই, সাতশো কুড়ি গেল, সাতশো কুড়ি।
সাতশো কুড়ি, বিশ টাকা, সাতশো বিশ,
বলাইলেন সাতশো দশটা করে।
বলাই সাতশো দশ,
মামা আমাদের মাছ লেন, বলাই সাতশো।
সাতশো লেন, সাতশো বলাই। কয় নাই বলাই, মাথা খারাপ।
জিজ্ঞেস করবি, জিজ্ঞেস করবি।
ভাই সাতশো লেন বলাই।
আয় তিনশো গেল রে, আয় তিনশো, তিনশো গেল, দশ গেল, দশ, বিশ গেল, বিশ, তিনশো বিশ, তিরিশ, তিরিশ গেল, আয় তাহলে তিনশো তিরিশ গেল, তিনশো তিরিশ, চল্লিশ গেল,
দশ দশ নব্বইটা কমই নাই, আশিটা নিয়ে আর আপনি টাকা তাই দিলাম না।
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ, তিনশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, পাঁচ না, তিনশো পঞ্চাশ গেল, তিনশো পঞ্চাশ, ষাট গেল, রাখবি, ষাট গেল, তিনশো ষাট এক, ষাট দুই, তিনশো ষাট গেল, তিনশো ষাট, তিনশো ষাট গেল, ষাট এক, ষাট দুই, মামা
তুই এটা নে, তুই এটা আশি টাকা যা।
আমাদের মাছ, আমাদের মাছ তোমার নোয়া লাগে দেখো না।
এদিক যান। না না দিয়ে দিছে,
চালা কাকা চাইলে দুই কেজি।
এটা আমাদের মাছ নগদ, তাহলে তো ওনাদের দেবো কিন্তু, ওনার দশটা বেশি বেশি কিন্তু তিনশো পঞ্চাশ নগদ দাম রেন রাত।
আয় কত রে?
আড়াইশো।
কত?
আরে কিরে রসগোল্লা, রসগোল্লা।
দুইশো সত্তর আশি টাকা, দুইশো আশি টাকা, নব্বই, তিনশো দশ, তিনশো দশ টাকা গেল, তিনশো দশ, তিনশো দশ টাকা গেল, তিনশো দশ, বিশ, বিশ, তিরিশ, তিনশো তিরিশ টাকা গেল, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ দা না, তিন কেজি হবি না, আড়াই কেজি। ভিডিও ভিডিও করি এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতে প্রায় তিন কেজি সাইজের একটি ইলিশ। এটা কত করে কেজি নিছে?
এক কেজি নিচ্ছি পাঁচ হাজার টাকা কেজি, পাঁচ হাজার একশো টাকা কেজি, পাঁচ হাজার একশো টাকা কেজি নিলামের মাধ্যমে হয়েছে, একশো টাকা কম ধরছে, পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার টাকা কেজি না? পাঁচ হাজার টাকা কেজি,
ইলিশটা আছে দুই কেজি আটশো গ্রাম প্লাস।
দুই কেজি আটশো গ্রাম প্লাস না?
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা কেজি নিলামের মাধ্যমে হয়েছে।
প্রায় তিন কেজি সাইজের। এত বড় ইলিশ সচরাচর দেখা যায় না। তো যারা পদ্মার ইলিশ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাকিল শাহ মৎস্যদের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকে সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো জায়গায় যোগাযোগ করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মধ্যে লাইভ আমরা এখানে শেষ করছি। তো অন্য একদিন আবার আরেকদিন আসবো লাইভ নিয়ে। তো যারা পদ্মা নদীর টাটকা এবং ফ্রেশ মাছ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাকিল শাহ মৎস্যের সাথে। আর আজকে আমাদের হাত থেকে কিনে ফেলছে, দেখতে পাচ্ছেন গা একেবারে বাঘের মতন এক পিস ইলিশ মাছ। এক ইলিশের দামই হচ্ছে না কত, প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি, অর্থাৎ পাঁচ কেজি এই পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা কেজি অপশন হচ্ছে, পাঁচ হাজার টাকা কেজি কেনা হয়েছে। আর এটার ওজন হচ্ছে দুই কেজি আটশো গ্রাম প্লাস, তো প্রায় তিন কেজি, দুইশো গ্রাম কম তিন কেজি। তো একটা ইলিশই দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা কেজি। সব আরও আছে বাইম মাছ আছে, আছে গুলশা ট্যাংরা এবং পাবদা মাছ সহ আরও আছে আর বোয়াল বাগার, যে কোনো মাছ অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন শাকিল শাহ মৎস্যের সাথে। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই নামে একটা শাকিল শাহ মৎস্য নামে একটা টিকটক আইডি আছে, শাকিল শাহ মৎস্য নামে একটি পেজ আছে এবং শাহজাহান মৎস্য নামে একটি পেজ আছে। তো যে কোনো মাছের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ পেজ এবং মেসেঞ্জার, ইমো, যে কোনো জায়গায় যোগাযোগ করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এক টাকাও অগ্রিম লাগবে না, মাছ হাতে পাওয়ার পর টাকা পে করতে পারবেন। ধন্যবাদ সকলকে।